গুড আফটারনুন বন্ধুরা, আজ হলো শুক্রবার, এখন বাজে বারোটা পনেরো। সকালের খাওয়া দাওয়া সেরে রান্নার, দুপুরের রান্নার ব্যবস্থা করব। মাছ টাছ বার করেছি ফ্রিজ থেকে। এমন সময় কর্তা ফোন করেছে যে গ্রিলের মিস্ত্রি এসছে, দুটো জানলার গ্রিলের মাপ আমি দিতে পারিনি, এইগুলোর মাপ দিয়েছি, এই গ্রিলগুলো সব হয়ে গেছে, যা যা জানলা আছে এখানে পরপর পরপর এই যে এইদিকে সব হয়ে গেছে, কিন্তু ওইদিকে দুটো জানলা আছে, সে দুটো জানলা আমি দিতে পারিনি। তাই কর্তা ফোন করে ডেকেছে যে মিস্ত্রি এসছে, বাড়ি আয়, তাতে তো নতুন বাড়ি আয়, দেখ কোথায় কোন জানলাটা কীরকম করবি বলে দিয়ে যা, তাহলে পরে আবার ঝামেলা করবি। তাই আবার দেখতে এসেছিলাম, তাই মিস্ত্রিকে দেখিয়ে দিয়েছি। ওই দুটো জানলা বাকি ছিল, তোমাদের দেখাচ্ছি, ওই দুটো জানলা বাকি ছিল, সেই দুটো জানলা কী মাপ হবে দেখিয়ে দিয়েছি। যাই হোক, তার আগে বলি শুভ রথযাত্রা। আজকে হচ্ছে রথ। বাড়ির থেকে বেরিয়েছে, বৃষ্টি পড়ছে, সামনে এদিকে দেখা যাবে, ব্যাকে দেখাই, বৃষ্টি পড়ছে। বাড়ির থেকে বেরিয়েছিলাম, ছাতা নিয়েছিলাম না, তো বাড়িতে একটাও ছাতা নেই। কর্তা বাড়ির থেকে ছাতা আনে, দোকানে জমা, বাড়ি থেকে ছাতা আনে, দোকানে জমা। বাড়িতে বাড়ির থেকে বেরিয়ে এই ওড়না এরকম করে মাথায় দিয়ে, রথে দোকান ভরে গেছে ওইখানে, ওড়না এরকম মাথায় দিয়ে এসছি, দোকান থেকে ছাতা নিয়ে আসলাম। হ্যাঁ, থেমেও গেছে, দেখাবো কি বৃষ্টি, থেমেও গেছে। ওই ঝিরঝিরে আসছে আর থামছে। মেয়ে দুবার গেল ছাদে জামা কাপড় তুলতে। এই দেখো, বুঝতে পারছো এখনও, ওই দেখো ছাদের এই কার্নিশটা ভেজা, এক এই যে আবার শুরু হয়ে গেছে, দেখা যাচ্ছে? হ্যাঁ, এই যে আবার শুরু হয়ে গেছে, এতক্ষণ বন্ধ হয়ে গেছিলো, আবার পড়ছে, এই দেখো আবার পড়ছে। আমাদের এখানে রথের মেলা বেশ বড় করে হয়, বেশ বড়, মানে খুব বড় না বললেও বেশ বড় করে হয়। তাই মাইক বাজছে। এই যে এই জানলাটা, এই জানলাটায় বলেছিলাম না অনেকদিন আগে তোমাদের দুটো ইট গাঁথতে বাকি আছে, এই যে দুটো ইট নতুন গেঁথেছে, এই ইট দুটোর জন্য, এই ইট দুটোর জন্য জানলার গ্রিলের মাপ নিতে পারছিল না। এখন বললাম এটা কাচের জানলা করতে, ঠিক আছে না, রান্নাঘরের জানলা কাচের জানলা হবে, দুই পাল্লা হবে, বড় পুরো খুলে দেবো, সামনে একটা গ্রিল থাকবে, কাচের পাল্লা হবে, কাঠের না, তাই বললাম। তাই উনি এবার মাপটা নিতে সুবিধা হলো। আর এইগুলো ওই দিকটা কাচের পাল্লা হবে, সব পাল্লা খুলে দিতে পারবো। আর এইগুলো এই কাঠের ফ্রেম, আর যেরকম গ্রিল থাকে, গ্রিলের সাথে কাঠের ফ্রেম যেরকম থাকে সেরকম হবে। আর এই বাথরুমটা তো আগের দিন দেখিয়েছি মনে হয়, এই বাথরুমটা একটু বড় হয়েছে, এই যে এতটা বেড়েছে, এখন কতটা বড় লাগছে। আর এই যে জানলাটা, এখানটা আমার একটা কলপার হবে, এই বাথরুমটা বাড়ানোর জন্য কলপারটাও আমার বড় হয়েছে, অনেকটা বড়, চওড়াটা ছোটো পেলেও লম্বাটা অনেকটা পেয়ে গেছে। এই জানলাটা কি হবে তাই জিজ্ঞেস করতে এসেছিলো, কিন্তু এইটার মাপ আমি দিতে পারলাম না, কারণ এইখানে আমি একটা স্ল্যাব বসাবো, আমার বাড়িতে ওদিকে চলো, ওদিকে একটু সাউন্ড কম হবে। আমার এই বাড়িতে রোদ ঢোকার কোনো জায়গা নেই, কারণ আমার এই সিঁড়িটা যখন যেরকম দরকার হয়েছে কর্তা সেরকম করে ফেলেছে, প্ল্যান করে করতে পারিনি, পয়সার দরকার ছিল, ওই গ্যাস অফিসটা ভাড়া দিয়েছে, তাতে কিছু পয়সা পাওয়া যায়। তাই এই সিঁড়ি না করলে ওরা দোতলায় উঠতে পারছে না, তার জন্য সিঁড়িটা তখন এখানে পুরোনো ঘর ছিল, নাহলে সিঁড়িটা আমি এখন যেখানে কলপা রয়েছে এই সাইড দিয়ে সিঁড়িটা তুলতাম, পুরো এই পজিশনটা আমি পুরোটা ফাঁকা পেতাম, মানে ভাবলেই ভেতরটা খুশি হয়ে যায়। আর এদিকটা আমি পুরো পূবের আলোটা পেতাম। এবার পূবের আলো পাবো না, এই যে এইটুকুনি ফাঁকা পূবের আলোতে আমার ব্যালকানি রেখে দিয়েছি, এইটুকুনি পূবের আলো আসবে। পূবের আলো থাকবে বারোটা পর্যন্ত, তারপরে থাকবে না। তারপরে যে ওদিকটা ঘুরবে, ওদিকটা তো আমার জায়গা নেই, তাই ওই জানলাটায় একটা ছোট্ট একটা স্ল্যাব দিয়ে, অল্প একটু স্ল্যাব দিয়ে একটা তাক মতন করবো, যাতে ভবিষ্যতে দুপুর রোদে একটু আচারের শিশি বা লঙ্কার ঝুড়ি কিছু একটু রোদে দেওয়া যায়। স্ল্যাব না থাকলে তো আর জানলায় কিছু দেওয়া যাবে না। অনেক সময় পাপোশটা ধুয়েও তো রোদে দেওয়া যায় গ্রিলে বাঁধিয়ে। তাই ওখানে একটা স্ল্যাব আমি দিতে বলেছি যে অবশ্যই ওখানে স্ল্যাবটা আমার লাগবেই লাগবে, ওখানে স্ল্যাব না হলে আমার হবে না, সে ছোট হোক বড় হোক একটা স্ল্যাব আমাকে ওখানে দিতেই হবে, বুঝছো? তো ওই গ্রি ওই জানলাটা বাকি রয়ে গেছে। বললো তাহলে আগে আপনি স্ল্যাবটা লাগান, তারপরে ওইটার মাপটা নেবো, নাহলে ওইটার মাপটা নেওয়া যাবে না। চলো এবার বাড়ি যাই, রান্না হবে, সাড়ে বারোটা প্রায় বাজতে গেল।
বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া, নেইল এক্সটেনশন, মেক্সি মেকআপ সমস্ত কিছু রূপচর্চার সেরা ঠিকানা গ্লিটার ওমেন্স পার্লার। আমাদের পার্লারে সমস্ত রূপ আসুন ladies parlour, glitter women's parlour, glitter women's parlour, glitter women's parlour সম্পূর্ণ অভিজ্ঞ বাজার হন্ডা থেকে শুরু করে ইয়ামাহা, হিরো সমস্ত নামি দামি টু হুইলারের সেরা ঠিকানা নিউ eight three two
এটাও দেখালাম বটি। চলো বিকালে আসবো খানে, বিকালে বিকালে বেরোবো মেলায়, তখন দেখা হবে।
two nine six bike gallery.
ওই যা প্রতিবেশী যা দেখলো ভিডিও করছি, রাস্তায় ভিডিও করা হয় না তো, লোকজন দেখলে একটু কেমন কেমন লাগে। আস্তে আস্তে একটু একটু করে বার করতে বার করতে ক্যামেরা অভ্যাস হয়ে যাবে। সবসময় তো ঘরের ভিডিওই কথা বলি, আর অচেনা জায়গায় বার করতে পারি, সে সময় আমার অসুবিধা লাগে না। চেনা লোক তো কী ভাববে কী ভাববে মনে হয়। যাই হোক চলো বিকালে আবার যাব মেলায়, ইচ্ছা তো আছে, দেখি বৃষ্টি কেমন দেয়। গুড আফটারনুন বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, এখন বাজে দুটো তিন। এই দেখো কর্তার জন্য লেবু কেটেছি, এখানে শসা আর টমেটো। এই এই শসা টমেটো তো টক দই দিয়ে খায়, প্রায় দেখাই, তোমরা জেনে গেছো। এখানে হয়েছে লোটে মাছের ঝুড়ি, ঝুড়ি তো দেখে মনে হচ্ছে বাটা, আমি এরকম করেই করি, ভালো লাগে। এখানে একটু শসা আর পেয়ারা আছে। আর এই যে এত সময় লাগলো এর জন্য যে গাছে করমচা পেকেছে, রোজই দুটো চারটে করে ছিঁড়ছি, এই করমচা একটা একটা করে কেটে তার বীজ ছাড়লাম। দেখো প্রত্যেকটাই যে কাটা, মাঝখান দিয়ে কেটে চামচের পেছন দিক দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বীজ ছাড়লাম। এখনও মাখিনি, নুন লঙ্কা দিয়ে পরে মাখবো, আগে গ্যাস ট্যাস মুছি, এখনও গ্যাস মুছিনি, ছেলেকে চান করাবো।
এই যে মেয়ে চান করতে ঢুকে গেছে। এখানে হলো রিঠে মাছের তরকারি, চার পাঁচ পিস রিঠে মাছ ছিল। এই রিঠে মাছের ভিডিওটা অনেক দিন আগে করেছি, মানে অর্ধেকটা আজকে রান্না করলাম আর অর্ধেকটা আগের দিন রান্না করা হয়ে গেছে। একটা মাথা এনেছিল মাথার সঙ্গে। আর এই তরকারিটা সকালে করেছিলাম, তিন পিস বাটা ছিল, এই বড় বড় বাটা এনেছিল না কেটে, তিন পিস বাটা ছিল। কর্তা একটা খেয়েছে, আমি একটা খেয়েছি, আর একটা রয়েছে। আলু আর কচুরমুখী দিয়ে করেছে এটা। সকালে ছেলেমেয়েরা আলু ভাজা দিয়ে খেয়েছে। গতকালকে সোয়াবিন করেছিলাম, আদা জিরে লঙ্কা টমেটো সব দিয়ে মাংসের মতন করে। সাধারণত শনিবার দিন নিরামিষ করে করি, সব কিছু দিয়ে মাংসের মতন সোয়াবিন করেছিলাম, অল্প একটু ছিল। ছেলেমেয়েরা সোয়াবিনের সাথে আলু ভাজা মিশিয়ে খেয়েছে, আর কর্তা আর আমি এই মাছের ঝোল দিয়ে খেয়েছি, ব্যাস। আর ওই এক পিস মাছ রয়েছে, দুপুরবেলা আমি আর কর্তা মাঝখান দিয়ে ভেঙে খেয়ে নেবো। এই মাছে কাটা বেশি তো ছেলেমেয়েরা খাবে না। আর কর্তা আবার লোটে খায় না, লোটে আবার আমি আর মেয়ে খাই, কর্তা ও ছোবেও না, দিস না দিস না দিস না দিস না করবে। যাই হোক, কর্তা খাবে না, আমি আর মেয়ে খাই। আগে মেয়েও খেত না, তাই আনাও হতো না, খাওয়াও হতো না। একার জন্য কে আনে আর কে খায়, কর্তাও ভুলে যেত, আনতে চাইতো না, বাড়িতে কেউ খায় না তাই মনে করতো। আর আনলেও আমি বলতাম আরে কী করতে এনেছো, আমি একার জন্য, মানে ফ্রিজে আজ না কাল, কাল না পরশু, আর রান্না করাও হতো না, একার জন্য করা হয়, এটা ওটা রান্না করতে করতে তারপর ওইটা বাদ। তা এখন মেয়ে একটু খাওয়া শিখেছে, তাও এইটার বয়স, এই এই লোটেটার বয়স না হলেও দশ দিন ফ্রিজে রয়েছে, দুটো রবিবার, মানে একটা রবিবার তো গেছেই, আর আজকে হচ্ছে শুক্রবার, শনিবার বাদ দিয়ে রবিবার, তাহলে আর প্রায় দশ দিনের কাছে। গত মনে হয় এরকম মঙ্গল বুধবার এনেছিল হয়তো, তারপরে রবিবার গেছে, আবার আজকে শুক্রবার হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এখন গ্যাসটা কিচ্ছু মুছিনি, গ্যাসটা মুছে ছেলেকে চান করাই, বিকালে দেখা করব। রান্নাটা হয়ে গেছে তাই দেখালাম। ও করমচা গাছ তো এই যে করমচা কেটেছি, অনেকেই হয়তো দেখেনি। এই যে জানলার সাথে আমার করমচা গাছ, এই দেখো করমচা একটা দুটো করে রোজই পাকছে। এই দেখো থোকা ফাঁক, থোকাগুলো সব ফাঁকা হয়ে গেছে। এই যে আমি টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি তো সব ফাঁকা পেকে গেছে। আর ওই পাশে গিয়েও নিয়েছি, কিন্তু এইগুলো এখনও কাঁচা রয়েছে। একটু আচার করতে পারলে ভালো হতো। বৃষ্টি জল পেয়েছে তো এখন রোজই দুটো চারটে করে পেকে যাচ্ছে। ধারে কাছে নেই, তাহলে এটা ছিঁড়ে দেখাতাম, নেই। কালকে বিকালবেলা ওইখান থেকে হাত বাড়িয়ে বাড়িয়ে এখান থেকে হাত ঢুকিয়ে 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 টেনে টেনে ছিঁড়ে নিয়েছি, নেই গো। চলো পরে আসছি তাহলে বিকালবেলা আবার। হ্যাঁ এইটা এইটা অনেকটা কালার হয়ে গেছে, এটার এপিট ওপিট দুই পিটই কালার হয়ে গেছে। এগুলো যেমনি সাদা আছে, এটা দু পিটই কালার হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পৌনে সাতটা, ছটা চুয়ান্ন। রেডি হয়ে গেছি, সন্ধ্যা টন্ধা দিয়ে একবারে বেরোলাম, মানে বেরোচ্ছি। ওই যে ছেলে মেয়ে আমি সব রেডি, চলো রথযাত্রায় যাই। সেই কখন দেখা করছি, দুপুরবেলা মনে হয় রান্নার শেষে, আর দেখানো হয়নি। চলো যাই, রথে গিয়ে দেখা হচ্ছে আবার। দেখো কত লোক, আগে দোকানে যাই, কর্তার সঙ্গে দেখা করি, তারপরে বেরোবো। চলো।
হ্যালো,
ব্যান্ডেজ আছে?
এ উনি কি ঘুমাচ্ছেন নাকি? বাবা, উনি টেরি পাননি? ছেলে ঢুকেছে এতক্ষণ, তুমি টেরি পাওনি?
না, আমি পা থেরাপি দেখছি,
ফোনের মধ্যে ঢুকে রয়েছে, ফোনের মধ্যে ঢুকে রয়েছে,
আমার পায়ে থেরাপি দেখছি, পায়ের থেরাপি।
পায়ের থেরাপি দেখছে। এরা বাদাম খাচ্ছে, রথের মেলার বাদাম খাচ্ছে।
এই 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 পুকুরে মাঝে পায়ে।
সুমনবাবু আমাদের বাদাম অফার করেছে, কিন্তু আমি এখনো খাবো না, পুরোটা ছেড়ে এসেছি। সন্ধ্যা ঠাকুরকে পুজো দেবো।
আমরা এখন খেতে ব্যস্ত আছি গাইস।
গা হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে এসেছি, জগন্নাথকে একটু পূজা পুজো দিয়ে আসি, তারপরে কিছু খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, সকালে চলে আসবে, ডাক্তার আসবে। এই নাম রাখতো শিলা বিশ্বাস।
তখন না পেলে কিন্তু আমার দোষ না, আমি খেয়ে নিতে সব।
হ্যাঁ, আমি কিনে নেবো।
প্রিয়াঙ্কা থেরাপি নাম
সুমন তো অফার তো করেছে আমাকে, ওতেই সুমনের হয়ে গেছে।
আরে ওইটা ইয়েরা দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই।
চলো যাই, দাও বাবু দক্ষিণা দাও, আমরা মেলার দিকে যাই।
শোন, ডাক্তার কত নম্বর নাম হলো?
ও ফোনে কথা বলছে,
শিলা বিশ্বাস, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, শিলা
কোন ডাক্তার?
দোকানের সামনেই মেলা, এখানে কম, এটা মেলার শেষ প্রান্ত, মেলা শুরু ওইদিকে।
বিশ্বাস। কত নম্বর নাম হলো? চার নম্বরে।
ক্লিপের মেলা, ক্লিপ চলাই।
সময় তো ভিড় হয়েছে,
হুম বাবা,
আর কমতে পারবে না।
হুম এই দেখ বৃষ্টিটা হয়েছে দেখে একটুখানি ফাঁকা ফাঁকা মেলাটা, ঠিক আছে?
আমরাই এসেছি,
হুম
ঘাসাঘাসি হবে তো হবে।
হ্যাঁ
আমরা যমজও এসেছে। কি
আসছি, হাতে নেই, নিয়েছি চিনি কলা। ও যে এ বাবা, ঢোকার মধ্যে কি কাদা রে। দাঁড়া এক এক করে চল, এখানে খুব কাদা, ভীষণ কাদা। এই আসতে
চলো।
হরি বল। দেখো বসে রয়েছে।
ও এখানে কি ভিড় দেখেছো, সবাই ঠাকুর দর্শন করতে আসছে। জুতো বাইরে খুলে রেখে আমি একা গেছিলাম, ছেলে মেয়ে দাঁড়িয়েছিল। দেখো এখানে কি ভিড়।
রথের মেলায় বিশেষ ঘোষণা, নিত্যানন্দ মঠ প্রাঙ্গণে আজকের প্রসাদ গ্রহণ করবেন।
এই হচ্ছে মঠ।
মেলায় ধীরে ধীরে
হ্যাঁ বেশি দেখাবো না।
ভিড় বাড়ছে।
এই হচ্ছে মেলা।
মেলার যারা এসছে সমস্ত দর্শনার্থীদের নিয়ে অতি সাবধানে আপনারা চলাফেরা করবেন।
ভেতরে যাবি? থাক ভেতরে, অন্যদিন যাবো ওখানে ভেতরে।
আমার মূর্তির কালেকশন রেখে দিতাম একটা।
সুন্দর
আরে ঘুরে যাবি দেখ,
মেলা ঘুরে চলে এসেছি, কিন্তু খাওয়া দাওয়া হয়নি এখনো। এই দেখো ইসিকে কি হয়েছে, ভেঙে যায়নি তো?
এ ইয়ে আছে, এটা ময়ূরের, না না এটা ময়ূরের পালক আছে, এটা উড়ে না।
না, ও না না, তুই মাঝখানে চাপা দিয়ে রেখেছে, থাক। ইশিকার খুব জগন্নাথকে পছন্দ হয়েছে, জগন্নাথ নেবেই নেবে। তা আমি বললাম শুধু জগন্নাথ কেন আনবো, একদম বলরাম সুভদ্রা সবাইকে নিয়ে এসছে। আরেকজন এই এই যে এই যে আরেকজন এখানে আছে।
আড়াই যেতে দেন উনি,
আর এই একটা ইশিকা আবার এইসব সাজাতে পছন্দ করে, এখনও ছেলেপেলে রয়েছে, হ্যাঁ বড় হলেও বড় হয়নি।
বাড়ি গিয়ে শোকেসটা দেখাবা, বাড়ি গিয়ে শোকেসটা দেখাবা,
আর এই একটা ই কিনেছে, আমি একটা ঝুড়ি কিনেছি।
তাহলেই বোঝা যাবে এগুলো কেন কিনেছি।
আমার ওই সবজি টবজি ধুতে লাগে না, সেই ঝুড়ি কিনেছে একটা।
কিন্তু আমার চেনা বাদামটা কেনা হয়নি।
আমরা কিছু খাবার কিনিনি গো, ঠাকুর ছিল তো সঙ্গে, তাই ভদ্রলোক বলেছে চীনা বাদাম আনতে, আনিনি কেন তাই গন্ডগোল। গুছিয়ে রাখ সুন্দর করে। এখন বন্ধুরা খাওয়া দাওয়া করতে যাচ্ছি, ওই ঠাকুর সঙ্গে ছিল আর পুজো দিয়েছি, প্রসাদটাও সঙ্গে ছিল, প্রসাদটা একটু মুখে না দিয়ে এগুলো ফুচকা এসব খাবো, তাই আর না খেয়ে চলে এসেছি।
যেহেতু আমি ঠাকুরই ওখানে রাখবি না ওটা, তাই প্রতিদিন পুজো দেবো। এই সময় ঠাকুরকে রাখে আর পুজো দেবো না।
এবার যাচ্ছি খাওয়া দাওয়া করতে। ইশিকা এসছে, এনেছে শোকেসে রাখতে, ধূপধুনো দেখাবে। কর্তা বলছে আসনে দিতে।
হ্যাঁ।
আমি এখনই এই বাড়ির আসনে পাতবো না, আমার যা ঠাকুর আছে আছে। এই বাড়িতে আসার পরে যদি মনে হয় যে হ্যাঁ আমি এবার আমার অনেকটা জায়গা আছে বসাতে পারি, বসাবো, ঠিক আছে। ওইখানে আসনে বসানোর জায়গা থাকলেও হবে না, এখন শোকেসে থাকবে ঠাকুর, ধূপধুনো দেখাবো এই আর কি। ঠিক আছে তাহলে বন্ধুরা এই অবধি হলো গল্প আজকে। এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি, খাওয়া দাওয়াটা দেখাতে পারলাম না, গল্প অনেক বড় করে ফেলেছি।
এইটা আমি এখানেই রাখবো, এটা নাহলে পায়ে লাগবে।
আজকের মতন গল্প আমার এখানে শেষ। বাবা একটু টাটা করে দে, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। সুমন বাবু কোথায় গেল? ও সুমন বাবু টাটা করে দাও।
টাটা বলবো।
জলি বাড়ি চলে গেছে, ওই আমার ছেলে বলছে টাটা বলবো, টাটা।
টাটা। দেখে দেখে।
কিচ্ছু আগুন নেই।
এটা ষাট টাকা।
ও মা,
হ্যাঁ
মা এতটা কালো আসলো কেন?
তোমার নাই। আরে আগুন নেই, মন ঠান্ডা হয়ে গেছে। খা তুই খা।
খাবার নিয়ে এসছি, ভাবলাম খাবারটা দেখাবো না, তা বললাম এইটুকুনি বাকি রাখবো কোনো, রথের মেলায় এসছি তাই খাবার তো একটু খাবোই, দেখিয়ে দিলাম, ব্যাকে দেখাই। এই যে মেয়ে, এই যে স্পাইডার কি যেন স্পাইডার, আমার আর লাগবো না, তোরা খা, আমরা পাপড় নিয়ে এসছি তো, তোরা দুজন খা।
স্পাইডার পটেটো।
বস, দুজনে দুটো চেয়ার নিয়ে বস, ওখানে বস। ওরা স্পাইডার পটেটো আর আমি দুটো পাঁপড় এনেছি, আর কর্তার জন্য আবার বাদাম, চীনা বাদাম কিনে পাঠিয়েছি। কই গো সেটা খাওয়া গেছে তোমার? কর্তার জন্য চীনা বাদাম পাঠিয়েছিলাম, কর্তা সেটা খেয়ে ফেলেছে মনে হচ্ছে, আর নাহলে কোথাও রেখেছে জানি না, এখন দেখতে পাচ্ছি না এখানে। আর এই পাঁপড় আমার আর সুমনের, উনি চিনে বাদাম খেলো, আমি আর সুমন, ও তাছাড়া আমরা তিনজন, আমি মেয়ে আর ছেলে তিনজন ফুচকা খেয়েছি। এই আর না, তাহলে বাড়িতে গিয়ে কিছু খেতে পারবো না। তাহলে এবার টাটা।